আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের বাইক চালাতে গেলে কি চেন থেকে খটখট করে শব্দ হচ্ছে? তো এটা শুধু বিরক্তই না, চেন নষ্ট করে এবং স্প্রকেট নষ্ট, সাথে মাইলেজও কমিয়ে দেয়। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো মাত্র 4-5 মিনিটে আপনি এই সমস্যার সমাধান কিভাবে করবেন। তো প্রথমে জানি চেনের শব্দ কেন হয়। তো চেনের শব্দ হওয়ার বেশ কিছু কারণ আছে। এর ভিতরে হচ্ছে চেন যদি বেশি ঢিলা হয়ে যায়, চেন বেশি টাইট হলে, চেনে ময়লা জমলে, চেনে যদি লুব্রিকেশন না থাকে ঠিক মতন সেই কারণে, এবং স্প্রকেটের দাঁত যদি ক্ষয় হয়ে যায় সেই ক্ষেত্রে। তো এই পাঁচটা কারণেই প্রায় 70 থেকে 80% দায়ী চেন স্প্রকেট থেকে অথবা চেন থেকে শব্দ আসার ক্ষেত্রে। তো এখন আসা যাক এর সলিউশন কি। তো এর সলিউশন হচ্ছে প্রথমে গাড়িটি স্ট্যান্ড করতে হবে, ডাবল স্ট্যান্ড। এরপর কেরোসিন অথবা চেন ক্লিনার দিয়ে স্প্রে করে চেনটা ক্লিন করতে হবে। পুরনো ব্রাশ দিয়ে চেনের ময়লা পরিষ্কার করতে হবে, কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। এরপর যেটা করতে হবে, চেন পরিষ্কার না থাকলে যত লুবই দেন না কেন শব্দ কিন্তু ঠিক হবে না, শব্দ হবেই। তো এখন সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে চেন অ্যাডজাস্ট করা। তো চেন হচ্ছে 20 থেকে 30 mm ফ্রি প্লে রাখতে হয়। এর বেশি ঢিলা হলে খটখট আওয়াজ করবে, বেশি টাইট দিলে চাকার যে বিয়ারিং, স্প্রকেট এগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো কিভাবে হচ্ছে চেন অ্যাডজাস্ট করবেন সঠিক নিয়মে না, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো পিছনের অ্যাক্সেল একটু ঢিলা করে দিয়ে দুই পাশের অ্যাডজাস্টমেন্ট ঠিক রেখেই এটা অ্যাডজাস্ট করতে হয় প্রাথমিকভাবে, এটাই। এবং হচ্ছে চেন লুব দেওয়ার যে সঠিক নিয়ম সেটি হচ্ছে চেন ক্লিন করার পর চেইন লুব দেওয়া বাধ্যতামূলক। চেইন লুব না থাকলে আপনি কেরোসিন কিংবা হচ্ছে আপনার ডিজেল দিয়ে ভালোভাবে ধুয়ে নতুন মবিল অথবা ভালো যে চেঞ্জ করে যে ভালো মবিল যদি থাকে সেটাও আপনি দিতে পারবেন। মোটরসাইকেলের চেন লুবটা ব্যবহার করাটাই বেশি ভালো হয়। আর চেনে লুপ দেওয়ার সময় অবশ্যই রোলারে দেখে, চেনের রোলারের পরেই আপনার লুপটা করতে হবে। লুপ দিলে চেনের সংঘর্ষ প্রায় 70-75% কমে যায়। এরপর যেটা করবেন এটা হচ্ছে যে স্প্রকেটটা চেক দিবেন, দাঁত বাঁকা আছে কিনা, ধারালো আছে কিনা, চেনের অ্যাডজাস্ট করার জায়গা আছে কিনা, স্প্রকেট খারাপ কিনা। চেন টেনে দিলে শব্দ যাবে না সেই ক্ষেত্রে যদি খারাপ থাকে চেন স্প্রকেট। চেন স্প্রকেট যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে চেঞ্জ করে দেওয়া বেস্ট, এর সব থেকে ভালো সলিউশন। আর যদি সামনের চেন স্প্রকেটের সামনে যে স্প্রকেটটা ওটা যদি দাঁত বেঁকায় যায়, ওটা এক চান্স ঘুরায় দিলে আপনি একটা সময় পর্যন্ত ভালোভাবে চালাতে পারবেন সাউন্ডলেস ভাবে। তো চেনকে যদি আপনি লংজিভিটি দীর্ঘ সময় ভালো রাখতে চান সেক্ষেত্রে 500 থেকে 1000 কিলোমিটার পর্যন্ত পরপর হচ্ছে আপনার চেনে লুপ করতে হবে। আর বৃষ্টির সিজন হলে বৃষ্টির পরে অবশ্যই চেন শুকিয়ে গেলে সেটা লুপ করতে হবে। আর চেন সবসময় 20-30 mm পর্যন্ত ঢিলা রাখতে হবে। আর বাজে যে পোড়া মোবিল অথবা বাজে চেইন লুব কখনোই ব্যবহার করা যাবে না, এটা অ্যাভয়েড করতে হবে। তো মূলত এই 4-5টা স্টেপ যদি ফলো করেন তাহলে চেনের 95% শব্দ চলে যাবে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। পরের ভিডিও বাইকের আরও গুরুত্বপূর্ণ সমস্যা সলিউশন নিয়ে হাজির হব। তো ধন্যবাদ বাইক মেকানিক্স ওয়ার্ল্ডের সঙ্গে থাকার জন্য।